আবৃত করে মাত্র, তাহা এমন
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি।
সাথে সাথে তাদের
আজকে দোসরা জানুয়ারি,
চোখ অন্ধকার হইয়া যায়।
হ্যাপি নিউ ইয়ার তো জানিয়েছি সবাইকে, আবারও আজকে জানাচ্ছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সারা বছরটা সবার ভালো কাটুক।
ইতিহাস সমগ্র বিশ্বের নানান ভাবে এই কুসংস্কার বর্ণনা করিতে হয়।
এই যে সকালে এখন থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে আটটা।
বলে পূর্ব দেশের
এই যে সবজি কাটতে কাটতে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাঁধাকপি এই যে কাটছি, বাঁধাকপি কাটছি।
তাদের ইতিহাস।
আর তোমার দাদাভাই কী করছে দেখো, তার পানের ব্যবস্থা।
হাই
শুভ সকাল জানো।
হাই, শুভ সকাল বন্ধুরা।
এই যে আর একজনকে দেখো পড়তে বসছে, এত পণ্ডিত ঠেস দিয়ে বসছে, বিদ্যা বেশি ভারী হয়ে গেছে, শুয়ে পড়েছে। এই দেখো, এই দেখো বাঁধাকপি হয়ে গেছে, ছেলে খাচ্ছে। আর খাচ্ছি, আর আমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছে, বেরোবে। আর মেয়ের আজকে ক্লাস স্কুল খুলে গেল, আজকে যাবে না, কাল থেকে যাবে। মেয়ের ক্লাস এইট হয়ে গেল। স্নান করে নিয়েছি, রান্নাও চাপিয়ে দিয়েছি। কি শীত, স্নান করতে যেন যেন ঝড় ভূমিকম্প আসছে, এত শীত পড়েছে। আর তবুও শীতের দিনে যে স্নান কম করবে তাও হবে না, স্নান করলেই একটু মানে শীত লাগবে, তবুও স্নান করে নিলেই আমি দেখেছি আরাম, না হলে স্নান কম করলে বরং বেশি শীত হয়। স্নানও করে নিয়ে সেরে নিয়েছি, রান্নাও চাপিয়ে দিয়েছি, যে ভাত বসছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর সবজি টবজি কেটে নেব। কাট কাটা আরম্ভ করি, কি রান্না করি না করি সবটাই শেয়ার করছি। দেখো ফুলদানিটা কত সুন্দর ছিল ছনছনে, আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে। আর তবুও অনেকটাই টাটকা আছে শীতের দিন বলে। দেখো কতটা সুন্দর লাগছে। এই দেখো সমস্ত কিছু সবজি দিয়ে একটা তরকারি করব। আর শুক্তো শুক্তো নয় কিন্তু, তো আলু, বেগুন, উচ্ছে, মূলো সমস্ত কিছু দিয়ে তরকারিটা বানাবো।
কলা, কলাটা আমি কলাটা কম ব্যবহার করি রান্নাতে। কাঁচকলা খেতে ভালোবাসে না কেউ আমাদের, অনেকে কাঁচা কলা খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমাদের কাঁচা কলাটা খেতে ভালোবাসে না, তার জন্য রান্না প্রায় হয় না। কাঁচা কলা তরকারিতে পড়ে না, কাঁচা কলা বিহীনই সব কিছু তরকারি হয়। শাকের চচ্চড়ি তোমাদের তো দেখাই, শেয়ার করি, শাকের চচ্চড়িতেও কাঁচা কলা দিই না, আর অন্য কোনো তরকারিতেও দিই না কাঁচা কলাটা। কাঁচা কলাটা অ্যাভয়েড করি, কাঁচা কলাটা ঠিক সহ্য হয় না। আর সব কিছুটা খাই। আর ছেলে মেয়ের তো মানে মেয়ে তো মাছ খেতে ভালোই বাসে না, হ্যাঁ মাংস ডিম, আর মাংস না, মাংস ডিম না হলেও চলবে, নিরামিষ খেতে বেশি ভালোবাসে। আমারও অবশ্য সত্যি কথা কি বন্ধুরা, নিরামিষ খাবারটা বেশি পছন্দ করি সমস্ত কিছু। আর ছেলে কিন্তু মাছ খেতে একটু ভালোবাসে, মাছ ও মাছ মাংস ডিম সবটা মোটামুটি, যে বেশি খেতে হবে তা নয়, সবটাই একটু একটু সে খেয়ে নেয় সবটাই, কিন্তু সবজিটা খেতে চায় না। এই আর আমার মাছ বেশি খেতে একেবারেই ভালো লাগে না, এক পিস মাছ, আর না হলে নিরামিষ হলে তো খুবই ভালো লাগে। আমার মেয়েও সেরকম নিরামিষ ভোজি, মাছ খেতে পছন্দ করে না একেবারে। আর মানে এত মাছের মধ্যে হয়তো একরকম দুরকম মাছ মাত্র খায়, খায় না। আর মাংস সবসময় তো আর ভালো লাগে না। এই হচ্ছে ব্যাপার। মাছের টক একটু রান্না করেছি কুমড়ো দিয়ে আজকে। ছেলে মেয়ে সবাই বললো যে কুমড়ো দিয়ে মাছের টক একটু বানাও খাবো, তাই করেছি। আর এটা যে এই যে তরকারি করছি, আর মাছের মাথার একটা তরকারি করেছি। এই হচ্ছে পরপর চলছে রান্না। রান্নাটা শেষ হয়ে গেলেই শ্বশুর শাশুড়িকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। মেয়ের স্কুল আজকে শুরু হয়ে গেল, দু তারিখ স্কুল খুললো। মেয়ে ক্লাস এইটে উঠে গেল, মেয়ের এটা ক্লাস এইট হলো। হ্যাঁ, স্কুল খুলে গেল। আজকে স্কুল যায়নি, কাল থেকে স্কুল যাবে সে। এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো নাচের স্কুল আছে, রান্না বান্না করে রেখে দিতে হচ্ছে। কিছুটা তরকারি থাকবেও, কেন নাচের ক্লাস আছে। শেষ হতে হতে তোমরা তো জানো, শেষ হতে হতে রাত হয়ে যায়। আর রাত হয়ে গেলে আর ভিডিও তো অনেক রকম কাজ থাকে, ওইগুলো পরপর পরপর করতে করতে রান্না করার সময় তেমনভাবে হয়ে ওঠে না। করা যায়, তবুও রান্নাটা কোনগুলো হয় যে কোন রান্নাগুলো করে ভাতটা করি দরকার হলে, কি রুটিটা দরকার হলে করি, কিন্তু আর অন্যান্য কিছু করার সেরকমভাবে সময় হয়ে ওঠে না। এই হচ্ছে ব্যাপার। আর এই যে ফোড়ন দিয়ে আর লঙ্কা দিয়ে এই তরকারিটা বসিয়ে দিচ্ছি, সবজির তরকারিটা। এই তরকারিটা হয়ে গেলে শ্বশুর শাশুড়ি মাকে খেতে দিয়ে দেবো। গ্যাস হচ্ছে নাকি দেখতে হবে, বাড়ি গ্যাস হচ্ছে নাকি দেখো। আর রান্নাটা কি বলতো, রান্না তাড়াতাড়ি করতে চাইলেও না এক একদিন খুব তাড়াতাড়ি বাধ্য, মানে যাই কাজ থাক না কেন সরিয়ে দিয়ে করে নিতে হয়। মাঝে মাঝে অনেক রকম কাজ থাকে সকাল থেকে, এই যে যেহেতু ভিডিও বানানো, তারপর আর এডিট করা, অনেক রকম কাজকর্ম থাকে, ওগুলো করে আর একার তো সমস্ত কিছুটা করতে হয়। ওইগুলো সেরে পরপর পরপর করে উঠি। আর তারপরে এই যে পায়ের ব্যথাটা, একটু পায়ের যে ব্যথাটা শীত পড়তে একটু তো ব্যথাটা একটু বেশি হয়। হুম, আমি এলোপ্যাথি ওষুধ খাচ্ছি পায়ের ব্যথা, কিন্তু ওষুধ খাওয়া শেষ হয়ে গেলে আবার দেখে সেই ব্যথা। আমি বুঝতে পারছি না যে মানে এলোপ্যাথি খাবো না হোমিওপ্যাথি খাবো, না অনেকে বলে কি আয়ুর্বেদিক খেলে কমে, আমি কোনটা করব বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা একটু কমেন্টে বলবে তো, এই সব পায়ে ব্যথা, হাঁটুর ব্যথা, এইসব ব্যথাগুলো কোনো হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি চিকিৎসায় বেশিরভাগ ভালো হয় না এলোপ্যাথিতে ভালো হয় না আয়ুর্বেদিক ভালো হয়, কোনটাতে একটু উপকার হয় কেউ যদি জানো একটু কমেন্টে বলবে তো উপকার হয়ে যাবে। দেখো তরকারিটা, যাই হোক সবজিগুলো একটু ভালো করে ভেজে তারপর মশলা দেবো। আদা বেটে রেখেছি। ঘরে বললো যে তাদের ঘরে না ভিডিও করে, দিয়ে ভিডিও মোবাইলে সার্চ করে দেখিয়েছে। এবারে যে হচ্ছে সবজির তরকারিটা, এই যে দেখো ধোয়া মাজাও করে নিচ্ছি।
তারপর বাকি মোছামুছিটা করে নিলে, তারপর রান্নাটা নেমে গেলে এখানে মোছামুছিগুলো করে নেব। গ্যাসটা আর কড়াটা মেজে নেব, ব্যাস দিলে হয়ে যাবে। কি কি রান্না করেছি দেখে নেওয়া যাক। এই যে দেখো ভাত ধোঁয়া উঠছে, আর এই যে সবজির তরকারি, সবজি বলতে উচ্ছে, মূলো, আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে এটা তরকারি করেছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর এটা মাছ দিয়ে কুমড়ো দিয়ে টক করেছি। আর এটা সকালে বানিয়েছিলাম বাঁধাকপির ভাজা, ওইটা রয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভ দুপুর। এটা মাছের মুড়ো কষা, আর এটা হচ্ছে মাছের কুমড়ো দিয়ে টক। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভ দুপুর।
এই যে দেখো, এই যে বাচ্চাটা দাঁড়িয়েছে, খুব ছোট বাচ্চা কিন্তু আই এই যে একজন গান গাইছে দেখো, এসব হচ্ছে উজ্জ্বল তারকা, একদম দুষ্টু, এগুলা সব থেকে বিচ্ছু একদম। মাস্টারমশাই যে নাচ করাবেন, মাস্টারমশাইকে বলবে এরা, এই যে ছোটোটা বলবে আমি আমার নিজের পছন্দ মতো নাচবো। হ্যাঁ, কোথায় বলবে পরীর নাচ দাও, অমুক নাচ দাও, এইরকম সব। আর গান একদম এক্সপ্রেশন দিয়ে গান গাইবে আর সবার মাঝখানে ঘুরবে। এই যে পুচকেটা একদম মন মর্জি, মানে খুব ছোট, চার বছর বয়সও হয়নি। হ্যাঁ, খামখেয়ালি ছোট পুচকি, এই যে ঘুরতে চলে যাচ্ছে, সবার মাঝখান দিয়ে ঘোরাফেরা হবে। এই সবগুলো বাচ্চাই কিউট। হ্যাঁ, এই যে এই যে কালো রঙের গেঞ্জি, এই বাচ্চাটা হাসে যেন মুক্ত ঝরে পড়বে, এত সুন্দর হাসিটা। হুম, মানে খুব খুব কিউট একদম। এই যে দেখো, এই ছোটটাকে দেখো কেমন হচ্ছে, এই যে এ করছে, একদম চোখ মুখ উঠিয়ে টুঠিয়ে গান গাইতেই থাকবে। হ্যাঁ, এদের মানে দেখলে সত্যি কিছুক্ষণের জন্য যেন সমস্ত কষ্ট দুঃখ কোথায় উধাও।
তারপরে খুব ছোটবেলার একটা স্মৃতি আজকে ক্যামেরায় বন্দি করলাম, তোমাদের সেই ছবিগুলো শেয়ার করছি এক্ষুনি।
মানে ছেলেবেলার কিছু স্মৃতিমূলক জায়গা তার শেয়ার করছি। একে তো এখন সিনেমা হল বলতে গেলে এদিকে বিলুপ্তির পথে। খুব যখন ছোট ছিলাম, ছোটোবেলায় মোহনপুরে থাকতাম, ওইখানকার সিনেমা হলে এখনও আছে, কিছুটা ভেঙে যায়নি পুরোপুরি, টিকিট কাউন্টার বা হল আছে, ওইটা তোমাদের দেখাচ্ছি, মানে কি বলবো, ক্যামেরা বন্দি করেছি। হ্যাঁ, এই সিনেমা হলে, এই মোহনপুরের এই সিনেমা হলটাতে প্রতি বছর কিন্তু এই যে ঠাকুরের মহোৎসব হতো, ঠাকুরকে বছরে একদিন কাকরাজিতের ঠাকুর গৌরাঙ্গ ঠাকুর আসতেন এবং এই সিনেমা হলে বসিয়ে ঠাকুরকে বই দেখানো হতো এবং মহোৎসব হতো। হুম, ঠাকুর এখানে একদিন ওনার একার জন্য সিনেমা হতো। এখন একদম ভেঙে চুরে গেছে, ভেতরে ছবি তোমাদের দেখাতে পারতাম কিন্তু ওইগুলো ভেঙে গেছে, ভেতরে ভেতরে ঢোকার মতো অবস্থা নেই, ঢোকার রাস্তা নেই। বাইরে থেকে ছবিটা তুলেছি, বাইরে যতটা আছে অংশ ওইটাই। একে তো এখনকার দিনে সিনেমা হল নেই, আর এটা খুব ছোটবেলার একটা স্মৃতি আমার। যেতাম, খুব ছোট ছিলাম তখন, সিনেমা দেখতে গেলেও সিনেমার যে বই স্টোরি এগুলা কিন্তু কিছুই বুঝতাম না, খুব ছোট ছিলাম তখন। বাবার চাকরির সূত্রে মোহনপুরে থাকতাম, ওইখানকার সিনেমা হলের ছবি। এই দেখো বেগুন পোড়া, রুটি আর এদের ভাত, বেগুন পোড়া আর একটু মাংস রয়েছে, এই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। আর এখন বাজে দশটা, খেয়ে নিই, যা ঠান্ডা পড়েছে। তোমরাও যারা খাওনি খেয়ে নাও। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ফেসবুকের বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং ফলো করে দেবে, এবং ইউটিউবের বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভরাত্রি, good night, tata, bye bye.